নমস্কার। যাদের মিথুন রাশি অথবা লগ্ন, যাদের কুম্ভ রাশি অথবা লগ্ন, আমি জানি আপনারা আজ মূল্যহীন হয়ে পড়েছেন। আপনারা আজ সকলের কাছে হেয় পাত্র হয়ে পড়েছেন। আজ আপনারা সকলের কাছে একটা অসম্মানের ব্যক্তি হয়ে পড়েছেন। কিন্তু প্রকৃত অর্থে আপনারা কি জানেন কেন এটা হচ্ছে? কেন আপনাদের জীবনে এই ঘটনাগুলিই কেন ঘটছে? আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলে থাকি তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এগ্রি। আসুন তাহলে আজকে জানা যাক মূল্যহীন ব্যক্তি কেন হয়, অসম্মানিত ব্যক্তি আপনারা কেন হন এবং সমাজে আপনারা কেন নগণ্যতম হীনমন্যতম মানুষ হয়ে সকলের সামনে উঠে পড়েন। জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন আর পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যেটাই হোক, আপনার মিথুন রাশি হতে পারে অথবা মিথুন লগ্ন হতে পারে, আপনার কুম্ভ রাশি হতে পারে অথবা লগ্ন হতে পারে। আপনারা মূল্যহীন কেন? এর কারণ হচ্ছে এই সমাজে, এই জগতে, এই কলিযুগে মানুষ একটা বিষয়টাকেই বেশি প্রাধান্য দেয়। সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন বিষয়টা বলছি আমি। হ্যাঁ, সেটা হচ্ছে অর্থ। আজ আপনার পকেটে অর্থ নেই, আজ আপনি মূল্যহীন। আজ আপনার কাছে ব্যাংক ব্যালেন্স নেই, আজ আপনি অসম্মানিত ব্যক্তি। অসম্মানিত ব্যক্তি শুধুমাত্র সমাজের কাছে নয়, আপনি নিজের পরিবারের কাছেও আপনি আজকে তুল মূল্যহীন। আপনি যে মানুষটিকে প্রিয়তম বলে মনে করেছিলেন, প্রিয়তমা বলে মনে করেছিলেন, যে মানুষটিকে আপনি জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন, যে মানুষটিকে আপনার জীবন দিয়েও বেশি উজাড় করে দিয়েছেন, সমাজে আপনি সকলকে আপন করে নিয়েছেন, বিপদে আপদে সমাজের যে কোনো ব্যক্তিকেই আপনি সাহায্য করেছিলেন, এখনো করছেন, নিজে কষ্ট করেও দুমুঠো অন্ন উপার্জন করে দিচ্ছেন পরিবারের মুখে সকলে হাসি হাসি ফুটানোর জন্য, পরিবারকে সুখে রাখার জন্য। আজ আপনি বেকার হয়ে পড়েছেন হঠাৎ কোনো কারণ হতে পারে, সেটা আপনার কর্ম চলে যাওয়া, আপনার ব্যবসায় মন্দা হওয়া, যে কোনো কারণ হিসেবে আপনার ব্যবসায় মন্দা হতে পারে। আপনি মূল্যহীন হয়ে পড়ছেন সকলের কাছে, ইভেন নিজের পরিবারের মধ্যেও যে মানুষজনের জন্য আপনার পিতা মাতা, ভাই বোন, স্ত্রী, স্বামী, সকলের জন্য আজ আপনি ঘাম ঝরিয়ে কষ্ট করে তাদেরকে দুমুঠো অন্ন তুলে দিয়েছেন মুখে, তখন আপনি অন্নহীন অবস্থায় রয়েছেন, মানে আপনি অর্থ উপার্জন করতে পারছেন না, সেই মানুষগুলো আজ আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে কোনো এক নর্দমার গর্তে। ঠিক বলছি তো? যদি অবশ্যই ঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে লিখুন এগ্রি, তাহলে এর মূল ব্যাখ্যা জানবো। এবার প্রত্যেকেই নিজের নিজের হরস্কোপটি একবার বের করুন, আমি যেভাবে বলবো সেভাবে মিলিয়ে নেন। দেখুন আপনার অর্থ বিষয়ক রিলেটেড কেমন আপনাকে সাপোর্ট করবে বা আপনি অর্থহীন অবস্থায় কেমনভাবে থাকবে জানুন তাহলে সেই বিষয়গুলো পরপর। দেখুন, অর্থ বা ধনযোগ দেখার জন্য আমরা আমাদের হরস্কোপে ধনকারক বিষয়টাকে ভালো করে পর্যবেক্ষণ করতে পারি। যেমন আপনি নিজেদের হরস্কোপটি লগ্ন বা লং যেখানে লেখা থাকবে সেখান থেকে কাউন্ট করবেন, বা চন্দ্র যেখানে লেখা থাকবে সেখান থেকে কাউন্ট করবেন, এবং রবি, অবশ্যই রবি সেখান থেকে কাউন্ট করবেন। কারণ লগ্ন, চন্দ্র এবং রবি এই তিনটে জায়গা থেকে দেখার অর্থ হচ্ছে এটা সুদর্শন চক্র বলা হয়। তাহলে লগ্ন বা চন্দ্র রবি সাপেক্ষে এক পাঁচ নয়, এটা হচ্ছে আমাদের পিরামিড। এই কটা ভাব যদি স্ট্রং থাকে তাহলে আপনি অবশ্যই দৈবের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে অর্থ আপনার পকেটে অবশ্যই থাকবে এবং আপনি নিজেও বুঝতে পারবেন না কখন আপনার জীবনে অর্থ কিভাবে চলে আসছে, নিজেও আপনি টের পাবেন না, এবং অর্থের স্বয়ং দৈবের আশীর্বাদে আপনাকে অর্থ ঠিক জোগাড় করে দেবে। এরপর হচ্ছে এক চার সাত দশ কেন্দ্র। কেন্দ্র আপনার প্রচেষ্টা, আপনার লড়াই, আপনার অর্থাবসা, আপনার একনিষ্ঠ, আপনার লক্ষ্য স্থির থাকা, এই বিষয়গুলো। অর্থাৎ কেন্দ্র যদি আপনার স্ট্রং থাকে তাহলে আপনি নিজেই পারেন দৈবকে পরাজিত করতে, স্বয়ং ঈশ্বরকে পরাজিত করতে। হ্যাঁ, কারণ অনেক সময় আমরা নিজের ক্ষমতার বলে, নিজের পরিশ্রম অর্থবসার বলে আমরা আমাদের একনিষ্ঠ লক্ষ্য থেকে তপস্যার বলে আমরা দৈবকেও হার মানাতে পারি। যাকে আপনারা ভাগ্য বলেন সে ভাগ্যকেও আমরা কিন্তু পরাজিত করতে পারি নিজেদের পরিশ্রম, অর্থবসা, লক্ষ্য স্থির থেকে, একনিষ্ঠ থেকে, একই কর্মে স্থির থেকে। যদি আপনি অস্থির থাকেন, স্থির না থাকেন, আপনি বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়ান, তাহলে স্বয়ং বিধাতাও আপনাকে, যতই আপনার কোন ভালো থাক না কেন, অর্থাৎ এক পাঁচ নয় আপনার খুব ভালো আছে মানছি, কিন্তু আপনার এক চার সাত দশ ভালো নেই, তাহলে আপনার আপনি যতই পরিশ্রম মানে পরিশ্রম আপনি করলেন না, ভাবলেন ঈশ্বর আপনাকে দুহাত ভরে তুলে দেবে, আপনাকে রোজগার করিয়ে দেবে, না, তার জন্য আপনাকে কেন্দ্র ভালো হতে হবে। তাই কেন্দ্র কোণের সমন্বয় যদি আপনার স্ট্রং থাকে, তাহলে আপনি কোনোদিনই, আমি গ্যারান্টি সহকারে বলছি, কোনোদিনই অর্থের কষ্ট আপনাকে ঘিরে ধরতে পারবে না। আপনি এই কেন্দ্রকোণের সমন্বয়ের মাধ্যম দিয়ে আপনি দুমুঠো অন্ন তো উপার্জন করবেন, ইভেন আপনি জীবনে লাখপতি, জীবনে কোটিপতি হওয়ার মতো পরিস্থিতিও আপনার জীবনে আসবে। ঘর বাড়ি সবই আপনারা পাবেন। আরো দুটো কম্বিনেশন আছে, সেটা পরপর আমি বলছি। এর পরের কম্বিনেশনটা হচ্ছে দুই এবং এগারো। দুই এগারো কম্বিনেশন যদি অত্যন্ত বলবান থাকে, তাহলে আপনি অবশ্যই অর্থকড়ির মালিক হতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন। আর কি কম্বিনেশন আছে সেটা এর পরের স্টেপে যান। এরপরে আমরা কোন যুগে বাস করছি? আমরা কলিযুগে বাস করছি। তা কলিযুগে যে প্ল্যানেটগুলো রোল প্লে করে, যেমন ধরুন আপনার অঞ্চলে, আপনার রাজ্যে, আপনার রাষ্ট্রে কোনো এক দল রোল প্লে করছে, ঠিক তেমন সে দলটা পরিচালিত করে সমাজটাকে, রাজ্যটাকে, রাষ্ট্রটাকে, দেশকে। ঠিক তেমন ভাবে আমাদের জীবনেও বর্তমান কলিযুগে যে রোল গ্রহগুলো, প্ল্যানেটগুলো রোল প্লে করে, মানে অ্যাক্টিভিটি রোল প্লে করে, তারা হচ্ছে প্রথম বলবো শুক্র, দ্বিতীয় বলবো মঙ্গল, তৃতীয় বলবো বুধ, অবশ্যই রাহু। এবার আপনারা অনেকে প্রশ্ন করবেন বৃহস্পতি নয় কেন? হ্যাঁ, বৃহস্পতি অবশ্যই, বৃহস্পতি ডাইরেক্ট অর্থের কারক গ্রহ নয়, কিন্তু বৃহস্পতি অর্থ আপনার জীবনে আসবে, আনতে সাহায্য করবে, তার পথপ্রদর্শক হবে। এরপরে আরেকটা, এই যে চারটে বললাম, তার থেকেও সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্স যে গ্রহটি বলবো সেটা হচ্ছে শনি। শনি আপনাকে যা দেবে তা কোনোদিন আপনার কাছ থেকে কেড়ে নেবে না। শনির দেওয়া অর্থ সারা জীবন সঞ্চয় রূপে আপনার জীবনেই থাকবে। কারণ শনি একটা মানুষকে কোটিপতি পর্যন্ত করে দেয়, যখন যা দেবে ছাপার ফারকে দেবে, কারণ তিনি সর্বফলদাতা এবং সর্বব্যাপী স্থায়ী ফলদাতা। এই জন্য অনেক ব্যক্তি যারা আজকে এই পৃথিবীর বুকে ধনপতি, তারা প্রত্যেকের হরস্কোপে শনি যথেষ্ট পরিমাণে স্ট্রং ও বলবত্তা সহকারে রয়েছে। এরপরে আর কি আছে? অর্থের যে স্রোত, কারণ আপনাকে চলতে হবে প্রতি মুহূর্তে। আজকে আপনি এক টাকা ইনকাম করলেন, আজকে আপনি এক লাখ টাকা ইনকাম করলেন, আজকে আপনি কোনোভাবে ইনকাম করলেন, দেখা গেল কালকে সে শেষ হয়ে গেল বা দুদিন পর শেষ হয়ে গেল। তাহলে আপনি রেগুলার গড়ে ইনকাম করুন, অর্থাৎ যে কোনো স্রোত, নদীর যেমন স্রোত থাকে ঠিক তার নির্দিষ্ট নিয়মে গতিপথে সে এগিয়ে চলে। তাহলে অর্থের স্রোত থাকে, অর্থের স্রোতকে প্রতিবাহিত বা প্রতি প্রবাহমান করতে হলে অবশ্যই রবিকে এবং চন্দ্রকে দেখতে হবে, কারণ রবি এবং চন্দ্র হচ্ছে অর্থের স্রোতকে নির্দেশক বা নির্দেশ করে থাকে।
ঠিক এই যে কম্বিনেশনটা বললাম, এই কম্বিনেশন আপনার হরস্কোপে কতটা স্ট্রং রয়েছে সেটা বিচার করা কিন্তু অত্যন্ত বলবান এবং অত্যন্ত প্রয়োজন। যদি আপনার হরস্কোপে এই বিষয়গুলো খুব জোরালো থাকে তাহলে আপনারা জানবেন আপনারা অর্থকরীর মালিক যেমন হতে পারবেন, ঠিক তেমন অর্থের জন্য কারো কাছে আপনারা অপমানিত, লাঞ্ছিত, ঘৃণ্যতম, নগণ্য মানুষের হবেন না, বরঞ্চ আপনারা সম্মানের পাত্র, সম্মানের পাত্রী হয়ে উঠবেন। যদি মনে করেন আমার সাথে আমার কাছ থেকে কনসালটেন্সি নিতে চান, জানি আপনারা অর্থ বিষয়ক দুশ্চিন্তাগ্রস্ত, অর্থ বিষয়ক দিশাহীন অবস্থায় অর্থের জন্য আজকে আপনারা হাহাকার করছেন, অর্থের জন্য আপনারা অসম্মানিত হয়ে আছেন, অর্থের জন্য আপনারা আপনার প্রিয় ভালোবাসা মানুষটিকেও আপনারা হারিয়ে ফেলেছেন, তাহলে সেই অর্থটাকে সঠিকভাবে আনতে গেলে আপনাকে সঠিক গাইডের প্রয়োজন হয়। ঠিক যেমন স্কুল শিক্ষক মহাশয় আপনাকে সঠিক পথ দেখান পড়াশোনা করার জন্য, ঠিক তেমন অ্যাস্ট্রোলজার মহাশয়গণও আপনাকে সঠিক গাইডেন্স করে। আপনার ভাগ্য হয়তো পরিবর্তন করতে পারবেন না, কিন্তু ভাগ্যের সঠিক রাস্তা তারা কিন্তু অবশ্যই আপনাকে দেখাতে পারে। তাই যদি মনে করেন আমার কাছ থেকে প্রপারলি ব্যক্তিগত হরস্কোপ ও পাম অনুযায়ী কনসালটেন্সি পেতে চান, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি আছি আপনাদের পাশে সদা সর্বদা। আমি টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, আপনার ভাগ্য উন্নতির সঠিক রাস্তা আমি আপনাকে দেখাবোই দেখাবো। কিন্তু ভাগ্য পরিবর্তন বা রাতারাতি কোটিপতি, রাতারাতি লাখপতি হয়তো তুলতে পারবো না, কিন্তু দুমুঠো অন্ন উপার্জন ব্যবস্থা, স্থায়ী স্থায়ী সমাধানের রাস্তা আপনাকে আমি ঠিকই দেখাবো। তাই নিজেকে হীনমন্যতা, নিজেকে নগণ্য না মনে করে অর্থটাকে কিভাবে আনতে হবে নিজের জীবনে, নিজের পকেটে, তার জন্য একবার হলো ব্যক্তিগত কনসালটেন্সি অবশ্যই প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মাতা।